ভাই, এটা একটা ভণ্ডামি ছাড়া কিছু না। যে দেশে লোক ভাত পাইতেছে না, ৩ হাজার কোটি টাকা খরচ করে আপনি হ্যাঁ-না ভোট করবেন, একটা শখের রাজনীতি শুরু করছেন আপনারা। এটা মানুষ এখানে ভাত পায় না, সকালবেলা উঠে ঘরে ঘরে ঘুরতেছে, খাওয়া নেই, রিক্সা নিয়ে দৌড়াচ্ছে, খাওয়া নেই, সেখানে ৩ হাজার টাকা খরচ করে একটা হ্যাঁ-না ভোট করবেন, এটা মগের মু'ল্লুক পাইছেন আপনারা। আপনি রাজনীতি করবেন, লুট করে নিয়ে যাবেন, আবার রাজনীতি ছাড়িয়ে দেবেন, দেশে অস্থিতিশীল হবে, তখন আপনার হ্যাঁ-না ভোট করবেন, এটা কোন দেশের কথা? ভোট হবে একটাই, একবার ভোট হবে, দুইবার ভোট হবে না দেশে। ৩ হাজার কোটি টাকা খরচ করা, এদেশের লোকের খাওয়ার নাই দেশে, ৩ হাজার কোটি টাকা দেশের লোককে বেটে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইয়ের বয়স কত?
আমার নিয়ারো 55।
আগামী নির্বাচনে ঢাকা-১৫ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
জি। এই মুহূর্তে তো আমরা ঠিক বলতে পারছি না, তো মানুষের যে চাহিদা, বর্তমান যে অবস্থা, দেশের যে পরিস্থিতি, তাতে বোঝা যাচ্ছে না যে কে কীভাবে, আমরা বুঝতেছি একরকম, দেখা গেছে হয়ে যাবে আরেক রকম। তবে আমাদের এলাকায় মিল্টন ভাইয়ের একটু নাম ডাক শুনতেছি, যেহেতু বোঝা যাচ্ছে যে মিল্টন ভাই উঠতে পারে। তবে আমার শিওর কিছু বলতে পারতেছে না, আমরা দিব কোনটা, এখন পাবলিক কোথায় যাবে, বর্তমান পরিস্থিতি অনুযায়ী ডিপেন্ড করে সব কিছু। বর্তমান পরিস্থিতি, বর্তমান দেশের পরিস্থিতি খুবই খারাপ, সাধারণ মানুষের আয় উন্নতি, রোজগার সব বন্ধ, বর্তমান দেশে অত্যন্ত খারাপ আছে মানুষ, যার কারণে এই এফেক্টটা কোন দিকে যাবে এটা মানুষ বলতে পারছে না। তবে মিল্টন ভাইয়ের যোগ্যতা অনুসারে ওনার সম্ভাবনা বেশি। মিল্টন ভাই,
মিল্টন সাহেব কোন দলের?
BNP ধানের শীষ।
আচ্ছা, আগামী নির্বাচনে আপনার ভোট কোন মার্কায় পড়বে?
হ্যাঁ। জি এটা তো আমাদের ব্যক্তিগত ব্যাপার, এটাকে আপনি ওপেন করলে এটা তো ভালো না, এটা উচিত না, এটা আপনি কাউকে এই প্রশ্নটাই করবেন না, কারণ ভোটটা নিয়ে একান্ত ব্যক্তিগত ব্যাপার, এটা আমানত, এটা আল্লাহর পক্ষ থেকে। আমি ধানের শীষ দিতে পারি, আরেক জায়গায় দিতে পারি, দাঁড়িপাল্লা দিতে পারি, এটা আমার ব্যক্তিগত। তবে বললাম তো আপনাকে একটা কথা, যে মিল্টন ভাই এই এলাকার অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি, তার ভোট সংখ্যা, ভোটার সংখ্যা অনেক বেশি, সম্ভাবনা তার দিকেই বেশি।
এই এলাকায় Jamat এর প্রার্থী হিসেবে কারোর নাম শুনতে পাচ্ছেন?
আমরা এই পর্যন্ত কারো নাম শুনিনি, এই পর্যন্ত কারো নাম শুনিনি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না না, প্রশ্নই ওঠে না। এটা শান্তি, একে শান্তি বলে? আপনি কি শান্তি অনুভব করছেন? বলেন আপনি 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 একটা দেশে স্থিতিশীল স্টেবল সরকার না আসা পর্যন্ত কখনোই শান্তি আসবে না, প্রশ্নই ওঠে না। এখানে রাজধানী কোনো শৃঙ্খলা আছে? রাস্তাঘাটে কোনো কিছু দেখতেছেন আপনি?
এটা এইভাবে দেশ চলে? একটা দেশ চলে? মানুষের রোজ রুজি রোজগারই নাই। সবচেয়ে বড় কথা যে মানুষের রুজি রোজগারই তো নাই, সব বড় বড় মিল কারখানা বন্ধ, মানুষের বেকারত্ব বেড়ে গেছে, চুরি ডাকাতি বেড়ে গেছে, রাস্তায় হাঁটতে পারতেছে না, সব কিছু শেষ। এই অবস্থায় স্টেবল একটা গভর্নমেন্ট, সে যেই গভর্নমেন্ট হোক, BNP সরকার আসুক আর অন্য কে XYZ আসুক, কিন্তু একটা স্থিতিশীল দেশ দরকার আমাদের জন্য, সেটার জন্য সবার জন্য কাম্য না।
দুই একটি দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতির মাধ্যমে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
I don't know PR. PR আমি জানি না পিআর কি জিনিস। আমার মতো এখানে 100 জন লোক জিজ্ঞেস করেন পিআর সম্বন্ধে জানে কিনা, পিআর শুনছে কিনা সেটাও জানে না। পিআর মানেটা কি সেটা তো আমি নিজে জানি না, মানুষকে কি বোঝাবো? পিআর কি জিনিস সেটা তো আমি নিজে জানি না।
আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হোক, এটা বর্তমান সরকার চাচ্ছে, কিন্তু এর ভেতরে একটি জিনিস হয়ে গেছে যে জুলাই সনদ পাশ করার জন্য আপনার একটি হ্যাঁ-না একটি গণভোট হবে।
সরি
সেই গণভোটটি BNP চাচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের সাথে গণভোট হোক, কিন্তু জামাত ইসলামী সহ দুই একটি দল চাচ্ছে যে এই গণভোটটি অবশ্যই জাতীয় নির্বাচনের আগে করতে হবে। এটি নিয়ে বর্তমানে রাজনীতিতে একটা টানাপোড়েন চলছে, সেই ক্ষেত্রে আপনি কি মনে করছেন?
ভাই, এটা একটা ভণ্ডামি ছাড়া কিছু না। যে দেশে লোক ভাত পাইতেছে না, ৩ হাজার কোটি টাকা খরচ করে আপনি হ্যাঁ-না ভোট করবেন, একটা শখের রাজনীতি শুরু করছেন আপনারা। এটা মানুষ এখানে ভাত পায় না, সকালবেলা উঠে ঘরে ঘরে ঘুরতেছে, খাওয়া নেই, রিক্সা নিয়ে দৌড়াচ্ছে, খাওয়া নেই, সেখানে ৩ হাজার টাকা খরচ করে একটা হ্যাঁ-না ভোট করবেন, এটা মগের মু'ল্লুক পাইছেন আপনারা। আপনি রাজনীতি করবেন, লুট করে নিয়ে যাবেন, আবার রাজনীতি ছাড়িয়ে দেবেন, দেশে অস্থিতিশীল হবে, তখন কি আপনার হ্যাঁ-না ভোট করবেন? এটা কোন দেশের কথা? ভোট হবে একটাই, একবার ভোট হবে, দুইবার ভোট হবে না দেশে। ৩ হাজার কোটি টাকা খরচ করা, এদেশের লোকের খাওয়ার নাই দেশে। ৩ হাজার কোটি টাকা দেশের লোককে বেটে দেন, যার লোককে দিয়ে দেন তারা কর্ম করে খাক। ওই টাকা ওই ভোট করে ওই পুলিশ আর ওই চোর চান্ডাল থেকে খাওয়ানোর কোনো দরকার নেই। ওই ৩ হাজার কোটি টাকা সব লোককে বেটে দেন, তাতে সমাজ উন্নতি হবে, দেশের লোক কাম পাবে, কর্ম করে খাইতে পারবে, কিছু করে খাইতে পারবে। এই ৩ হাজার কোটি টাকা 2-1 টাকা না, ওদের কাছে 2-1 টাকা, ৩ হাজার কোটি টাকা যারা বলতেছে তাদের কাছে 2-1 টাকা, কিন্তু সাধারণ মানুষের কাছে ৩ হাজার কোটি টাকা অনেক কোটি টাকা। আপনি এক একজনকে এই লোকটাকে 1 লাখ দিয়ে দেন, একটা দুইটা ভ্যান কিনে কিনে করে কিছু খাইতে পারবে। এরকম ৩ হাজার কোটি টাকা কত লোকের লাগবে হিসাব করেন তো। আপনি ইচ্ছা করলেন আর একটা ভোট দিয়ে দিলেন, ৩ হাজার কোটি টাকা খরচ করে দিলেন, দেশের টাকাগুলো আপনি দিয়ে দিলেন। ভোট একবার করেন, সবার উপকার হোক। এরকম ভোট দরকার নেই যে ভোট করে দেশের লোকের উপর কি ঋণের বোঝা চাপায়ে, ওই ভোট দরকার নেই আমাদের।